ফেসবুক, ইউটিউব সব কিছুর মাধ্যমে দেখছি যে আজকে নাকি 8টা 10-এ চার মুখো প্রদীপ দিতে হয়, জ্বালাতে হয়।
আমাকে বেশি
জ্বালালে নাকি মানে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক ব্যাপারটা আমি জানি না। তো আজকে আমার বউ বলল যে হ্যাঁ এটা করতে হয়। তো ও চার মুখো প্রদীপ একটা নিজের হাতে বানিয়েছে এবং চারটে সলতে লাগিয়েছে, মানে লাগাবে। তো ভিডিওটা আমি করছি, তোমরা দেখো। এই সেই চার মুখো প্রদীপ ও নিজের হাতেই বানিয়েছে। আর এই যে সলতেগুলো আছে।
আমাকে দেখাও, দেখা ভালো লাগছে, ঠিক আছে। তো আমি প্রদীপ ভালো করে বানাতে পারি না, তবুও চেষ্টা করেছি, যেহেতু চার মুখের প্রদীপ দরকার তাই চেষ্টা করেছি। খারাপ হলে তোমরা খারাপও কমেন্ট করতে পারো, তোমার কোনো রাগ হবে না।
তা এই বিশেষত্বটা কি যে চার মুখো প্রদীপটা যে জ্বালাচ্ছ?
সবাই বলে নাকি আজকের দিনে এইটা ঠিক 8টা 18-তে জ্বালাতে হয়, জ্বালালে নাকি ভালো, শনির দশা থাকে সেটা নাকি কেটে যায়। তো সত্যি হয়তো যদি ভালো হয়ে থাকে তো ভালো, ঘরে সংসারের মঙ্গলের জন্য ভালো করা দরকার, তাই আমি এটা তৈরি করে আজকে জ্বালাচ্ছি। 8টা 18-তে ঠিক এটা জ্বালাতে হবে। তো চলো এটাকে আমি এখন নিচে নিয়ে যাবো।
তো জানি না, ভগবান শনিদেব হয়তো আশীর্বাদ করবে। তো ভগবানের আশীর্বাদে আমরা অপেক্ষা করবো যে ভগবান আমাদের আশীর্বাদ করুক, কারণ আমাদের দিন খুব খারাপ যাচ্ছে। তোমরা তো যে শুনেছো, যে দেখেওছো যে আমার মা কিছুদিন আগে মারা গেছে। খুবই খুবই আর্থিক অবস্থা অনটনের মধ্যে চলছিল আমাদের, কারণ মার ট্রিটমেন্টের জন্য অনেক টাকা ব্যয় হয়ে গেছে। তো মা চলে যাবে, টাকাটা বড় কথা না, টাকা চলে গেছে যাক, টাকা একদিন ঠিক আসবে, কিন্তু আমার মা যে চলে গেল, মা তো আর কখনোই ফিরে আসবে না। তাই যাই হোক, ভগবান শনিদেব যদি আমাদের আশীর্বাদ করে, আর্থিক উন্নতি করে এবং আমাদের যে ইউটিউবের ব্যবসা বা আর যেসব ছোটোখাটো ব্যবসা আছে সেই ব্যবসাগুলো যদি উন্নতি হয় আমাদের, সেই প্রার্থনাই করব। এবং বন্ধুরা তোমরা সাপোর্ট করো, যতটা পারো সাপোর্ট করো, করতেই হবে আমি একথা বলবো না, কারণ আমার মার খুব ইচ্ছা ছিল যে আমরা ইউটিউব থেকে কিছু একটা করি।
তো তেলের প্যাকেটটা আমি নতুন কাটছি, তেল আমার আছে কিন্তু তবুও আমি ওই তেল দিতে চাই না, নতুন ভালো তেল দিতে চাই।
এই যে প্রিয়া,
মানে এটা প্যাকেটটা নতুন একেবারে আমি সবে এটা কাটলাম। তো চলো আগামী প্রদীপটা রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। না কেটে দাও, নাহলে পড়ে যাবে। ধরো এটা,
কি কেটে দেবো বলো?
এটা ধরো, নাহলে পড়ে যাবে তো। ওটা হচ্ছে লাস্টে পড়ে যাবে, সেটাও দেখাবে।
তো প্রদীপের তেলটা ঢালছে, এক হাতে পারবে না বলে আমার হাতে দিয়েছে। আমিও ক্যামেরাও করছি এবং প্রদীপটা এক হাতে ধরতেও পেরেছি।
গাডার বেটার।
এই প্রদীপটা জ্বালানোর কথা, এখন 8টা 16 হয়ে গেছে, ও তাড়াহুড়ো করছে, কারণ অনেকটা সময় লাগছে। এটা আগে থেকে করা উচিত ছিল, কিন্তু নিয়ম অনুযায়ী নাকি আগে থেকে করা যাবে না, ওটা এখনই করতে হবে। ও তাড়াহুড়ো করছে, এখনও 2 মিনিট বাকি আছে। তো আমরা চাই যত সময়ের মধ্যে যেন আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি। শনিদেবের আশীর্বাদের অপেক্ষায় আমরা থাকবো, মানে রইলাম। ভগবান শনিদেবের কাছে এটাই প্রার্থনা করব যেন আমাদের সকল মনের ইচ্ছা পূর্ণ হয়, মনস্কামনা পূর্ণ হয়, আমাদের আর্থিক উন্নতি হয়, আমাদের ইউটিউব থেকে যেন টাকা আমরা সহজেই পেয়ে যাই। অনেক চেষ্টা করেছি, প্রায় 2-3 বছর ধরে চেষ্টা করে যাচ্ছি। আমার এই চ্যানেলটা তো নতুন করেছি, কিন্তু প্রিয়ার চ্যানেলটা প্রায় 3-4 বছর হতে চললো। অনেক ট্রিক অ্যাপ্লাই করেছি, অনেক কিছু করেছি, অনেক বড় বড় ভিডিও আছে যে এই করলে সেই করলে অনেক কিছু হবে, তো সবই আমরা করেছি, কোনোটাই কাজে আসেনি।
8টা 18 হলে বলবে, 8টা 18 হলে বলবে।
তো এখন টাইম খুব তাড়াতাড়ি করে যাচ্ছে, আমাদের 8টা 18-র মধ্যে কাজটা সম্পূর্ণ করতে হবে। 8টা 17 হয়ে গেছে, কিন্তু এখনই করতে হবে।
তো দেখো আমার প্রদীপটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এবার ঠিক 8টা 18 হলে জ্বালানোর অপেক্ষায়। তো এটা কিন্তু দুটো সলতে দিয়েই চারটে মুখ করতে হবে। এরম চারটে মানে এরকম দুটো আরো দুটো দিয়ে চারটে করলে হবে না, শুধু দুটো সলতে দিয়ে চারটে মুখ করতে হবে বলে আমি কোনো রকম করে করেছি। 8টা 18 হলে বলবে, আমাকে পুরো দেখাবে না।
18 হয়ে গেছে, এবার প্রদীপটা জ্বালানো হবে।
তো এই কাগজটা আমি নিচে দেবো, কারণ আমার দিদি বলেছে যে প্রদীপ বসালে শুধু খালিতে বসাতে নেই, কাগজ দিয়ে বসাতে। তো আমি ঠিক এই জায়গাটায়
তো মেন দরজার সামনে এটা বসাতে হবে। একটু সরিয়ে দাও না, দরজা বন্ধ করতে পারবে না।
তুমি হেল্পিং করো, আমাকে তুলবে না বেশি।
আমি কি হেল্পিং করব? আমার হেল্পিং করার কিছু নেই, আমি ক্যামেরা করছি, হেল্প করতে পারবো না, ও একাই সব করছে। হে শনিদেব, তোমার কাছে আমরা প্রার্থনা করি। বোম বোম ফাটাচ্ছি। তো শনিদেবের কাছে আমি এটাই প্রার্থনা করব যে আমাদের সব মনস্কামনা পূর্ণ হয়।
কি করছে এটা?
বাজি ফাটানো হচ্ছে রে, কালী পুজো না?
কালী পুজো কি অন্য কি আছে? সূর্যগ্রহণ না কি বলেছে?
তুমি জ্বালিয়ে দাও কি ঘরে প্রদীপ,
কি জ্বালাবো? কটা?
একটা প্রদীপের চারটে মুখ।
যাই হোক, আমাদের প্রদীপ জ্বালানো কমপ্লিট হয়ে গেল।
তাড়াতাড়ি কি জ্বালিয়ে দাও, আমার বলতে মনে নেই। জুম করে দেখো, জুম করে।
এই দেখো প্রদীপটা জ্বলছে,
ছাদে না, বাইরে উঠুনে দেবে গেটের সামনেটা।
মেন দরজার সামনে এটা দিতে হয়। তো পাশের বাড়ির একজন জিজ্ঞাসা করছে যেটা কি করছি আমরা, ও জানে না।
তুই কি তাড়াতাড়ি বল ওকে।
তো ওকে বলা হলো যে তুমিও গিয়ে বাড়ির সামনে একটা প্রদীপ জ্বেলে দাও, চারটে সলতে দিবি। তোকে বলে দিলাম চারটে সলতে করতে। যাই হোক, ভগবান আমাদের আশীর্বাদ করুক। আমরা এটাই চাইবো যে আমাদের আর্থিক উন্নতি যেন খুব তাড়াতাড়ি হয় এবং খারাপ সময় সব যেন কেটে যায়। তো এখনের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.